নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো সকাল সকাল উঠে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাই ভাবছো। তো সকাল সকাল উঠে যাচ্ছি আজকে পশু পাখির হাটে। এবং পশু পাখির হাটে কী করতে যাচ্ছি, হ্যাঁ তোমাদের নিশ্চয়ই বলবো আমি কোথায় কেন যাচ্ছি পশু পাখির হাটে। পশু পাখির হাটে যাচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠে, কারণ কালকে দাদা ফোন করে পাঁচশো টাকা পাঠিয়েছে যে ভাইপোর সাথে আমি দুদিন আগে এক খরগোশের গল্প করছিলাম, ওকে খরগোশ কিনে দিতে হবে। তো আমি আর ঈশা দুজনে মিলে পশু পাখির হাটে যাচ্ছি খরগোশের খোঁজে। জানি না পাবো কি না, দেখি পাওয়া যায় কি না। আর ফাইনালি পশু পাখির হাটে চলে এসেছি। আর এখানে এসে দেখি তো সব রকম পশু, হাঁস, হাঁসের বাচ্চা, পায়রা, মুরগি, মানে বড় বড় রাজহাঁস সব কিছু পাওয়া যাচ্ছে। তো এটা বগুলার হাট। তো আমি এই হাটটা অনেক আগে থেকেই চিনি, কারণ এখানে আমি বারো বছর বাড়িতে, এখানে আমার বাড়ি ছিল, সেটা সবাই জানো তোমরা। তো এখানে আমি সব কিছুই চিনি। তো এখানে এসে দেখি বাপরে বাপ কত পশু পাখি রয়েছে, কিন্তু ফাইনালি খরগোশ খুঁজে পাচ্ছি না, খরগোশ নেই। এবার আমি কি করব? এবার ঈশা আমাকে গিয়ে বলছে যে খরগোশ নেই, খরগোশ কী করব, সব বাজার পুরো ঘুরে ফেলেছি কিন্তু খরগোশ পাচ্ছি না। দাদা বললো আচ্ছা তাহলে দুটো পায়রা নিয়ে নাও। তো আমি দুটো পায়রা নিয়ে নিয়েছি। হ্যাঁ, পায়রাগুলো কেন নিয়েছি, দাদা ওই ভাইপোর জন্য পায়রা নেওয়ার নেওয়ার কথা বললো। যখন আমার পায়রা কেনা হয়ে গেছে তখন দেখি দুটো খরগোশ, তাও বুড়ো খরগোশ পেয়েছি। তখন দাদাকে আবার ফোন করলাম যে দাদা পায়রা তো কেনা হয়ে গেছে, এখন তো ফেরতও নেবে না, কিন্তু দুটো খরগোশও তো পেয়েছি, এখন কি করব। তো আমি গাড়িতে বসে ভাবছিলাম আর বসে বসে ভাবছিলাম যে কি করব এখন। ফাইনালি খরগোশ কিনে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, আর রাস্তায় বসে বলছি যে ঈশাকে যে ফাইনালি আমরা তো ওকে না বলিনি ভাইপোকে, যে ভাইপোকে বলেছি যে খরগোশ নেই, এখন কি করবো, খরগোশ পাইনি, তোমার জন্য পায়রা নিয়ে আসছি। ও কান্নাকাটি করে মুখ কালো করে বসে আছে। চলো দেখা যাক সামনে গিয়ে দেখি ওর কেমন লাগে সারপ্রাইজটা। ওকে পুরো একদম সারপ্রাইজ দিচ্ছি যে খরগোশ পেয়েছি, ওকে তো বলিনি ভাইপোকে। তো এখন ফাইনালি ওদের বাড়ির দিকে যাচ্ছি, তো দেখি গিয়ে দেখি ও কতটা সারপ্রাইজ হয়।
ফাইনালি দাদার বাড়ি চলে এসেছি। এটা হলো দাদার শ্বশুর বাড়ি, কিছুদিন আগেও এসেছিলাম একবার। তো আমি ওকে বলছি, আদি, ভাইপোর নাম আদি, আদি খরগোশ পাইনি, এই দেখো ব্যাগে কী পেয়েছি তোমার জন্য নিয়ে এসেছি। ও বলছে আমি নেবো না। আমি বলছি এসে দেখো না কী নিয়ে এসেছি তোমার জন্য। তো ও বলছে ঠিক আছে আচ্ছা। তো এ এসছে, আসার পরে দেখ দেখছে যে কী এনেছি ও দেখে দেখি ও দেখো কতটা খুশি হয় খরগোশ দেখে। তো ও ভালোভাবে ব্যাগের ভিতর দেখছে, দেখো দেখো তোমরা দেখো যে ও কতটা খুশি হচ্ছে দেখো। আর ওর মাকে দেখাতে নিয়ে গেছে, দেখো মা কী এনেছে। তো ফাইনালি ও খুব খুশি এক কথায়। তো খরগোশ ওর ব্যাগের ভেতরে নিয়ে এসেছিলাম দুটো। আর তোমরাও দেখো দুটো বুড়ো বুড়ো খরগোশ। আমি বাচ্চা খরগোশ আনতে গিয়েছিলাম, কিন্তু বাচ্চা খরগোশগুলো আনতে পারিনি, কারণ এই বুড়োগুলোই পেয়েছি। ও শুধু কান্না করছিলো, তাই বুড়ো খরগোশ আনতে হয়েছে আমার। সত্যি আমার এক কথায় আমার পছন্দ হয়েছিল না খরগোশের বাচ্চাগুলো, মানে খরগোশগুলো। আর ভাইপো তো ছোটো মানুষ, ও যা দেবো তাই। তো এই যে একটা আর একটা সাদা, সাদাটা আরও বুড়ো, এটা তো তাও একটু বাচ্চা বাচ্চা টাইপের আছে, সাদাটা আরও বড়। আর এই খরগোশটা তো আমার হাতে হেঁচড় মেরেছিল, হেঁচড় মেরে আমার হাত কেটে দিয়েছিল, ওদের নখ খুবই ধারালো। আর ভাইপো খরগোশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর বৌদিও খুশি হয়েছে, কিন্তু তারা তো বুঝতে পারেনি যে খরগোশ পুষতে অনেক ই আছে। এই যে আমি ধরলাম, আমার ধরার পরে আমার হাত কেটে দিয়েছিল এক হেঁচড় মেরে হাতে। তো আমার খুব যন্ত্রণা করছিলো, তো হাত দিয়ে রক্তও বেরোচ্ছিলো, মানে এতটা ওদের নখটা ধারালো ছিল। আর তারপরে আমি তাও এক বোরোলিন লাগিয়েছিলাম হাতে, পরবর্তীতে ঠিক হয়ে গেছে যদিও। চলো তোমাদের আরেকটা খরগোশ দেখাই। এটা হলো সাদা খরগোশ, আর এই ঘাস ঘাসগুলো দিয়ে দিয়েছিল ওদের খাওয়ার জন্য। তো সাদা খরগোশটা দেখো, আমার সত্যি কথা বলতে দুটো খরগোশের একটাও পছন্দ হয়নি। সাদা খরগোশটা তো আরও নোংরা ছিল, এই জন্য আমার পছন্দ হয়নি। তো এই সাদা খরগোশটা বুড়ো ছিল, কিন্তু দৌড়াতে পারে, খুব স্পিডে দৌড়াতে পারে। এই যে ও নামালো, আদি নামালো, আদির ভয় নেই। ফাইনালি খরগোশগুলোকে একটা খাঁচার মধ্যে বন্দি করে রেখে দিয়ে আমরা চলে গেলাম। আর খরগোশগুলো বেরোতে চাইছিলো, তো ওরা লাফ দিচ্ছিলো। তো আমি বললাম যে খরগোশগুলো আদি তুমি ঢেকে রাখো, নাহলে ওরা চলে যাবে। তো খরগোশগুলো খাঁচার মধ্যে রেখে আমি বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। পরের দিন ঘুম থেকে উঠেছি, উঠে বাজারে গিয়েছিলাম মাকে নিয়ে আর ঈশাকে নিয়ে। মাকে এখানে রাস্তায় ছেড়ে দিলাম, বাজার করেছে মা। আর আমরা যাচ্ছি হলো অনেক কাজে, যে আমার তো বাইরে ডাক্তার দেখাতে যেতেই হবে। সেই ডাক্তারের কথা তোমরা সবাই অনেকে কমেন্ট করছিলে, তো ডাক্তার দেখাতে যাব, তো আধার কার্ডের নাম্বারটা লিঙ্ক করতে হবে। তো আধার কার্ডের নাম্বার লিঙ্ক এখন যে কোনো সাইবার ক্যাফে করে না, অনেক সাইবার ক্যাফেতে খোঁজ খবর নিয়েছি। তো আমরা আমি আর ঈশা যাচ্ছিলাম এবং বিডিওতে যাব, অনেক কাজে নিয়ে যাচ্ছিলাম। তো ফাইনালি ব্রিজ, এটা আমাদের হাঁসখালি বড় ব্রিজ, আর নিচে দিয়ে বয়ে গেছে চূর্ণী নদী। চূর্ণী নদীটা, এখানে নদীতে একটা সময় অনেক স্নান করেছি। এখন যেহেতু বর্ষাকাল, সেরকম বৃষ্টি তো এখনও শুরু হয়নি, তো জল কম আছে। আর কচুরিপানায় নদীটা পুরোপুরি ভরে গেছে। আর রাস্তা দিয়ে স্কুলের বাচ্চাগুলোর কেবলই ছুটি দিল, আর এখন প্রচুর গরম, তোমরাও জানো তো, বাচ্চাদের সবার মর্নিং স্কুল হচ্ছে। তো মর্নিং স্কুলে যখন আমি দশটা এগারোটার দিকে বেরোলাম, তখন দেখি বাচ্চারা সবাই রাস্তায়। তো এক কথায় স্কুলের ড্রেস পরে আমারও খুব ভালো লাগছে দেখতে ওদের। মনে হচ্ছিলো যে আমাদের সেই ছোটোবেলার কথাটা, যখন আমি স্কুলে যেতাম, খুব সেই কথা মনে পড়ছিলো অ্যাকচুয়ালি।
ফাইনালি যেখানে আধার কার্ড লিঙ্ক করে সেখানে চলে এসেছি, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে যে এখানে এখন আর আধার কার্ড লিঙ্ক করে না। ওখানে বলছে, ওখান থেকে বলছে যে তোমাদের কৃষ্ণনগর যেতে হবে, কৃষ্ণনগর যে গভর্নমেন্ট আধার অফিস আছে সেখানে গিয়ে করতে হবে। তো আমি আর ও খুব মন খারাপ করেছিলাম। তারপরে বিডিওতে এলাম, বিডিওতে এসেছি হ্যান্ডিক্যাপ কার্ডটার জন্য, আর আধার কার্ড বিডিওতে কোনো কিছু করা যায় কি না। তো ঈশা একটা আইসক্রিম খেয়ে ফাইনালি কাজে লেগে গেছে। তো কাজে লেগে গেছে বলতে এখানে বিডিওর সামনে এসে ওই হ্যান্ডিক্যাপ কার্ডের ফর্ম টর্ম নিয়ে আসলো। এবার ফর্মে অনেকগুলো সিগনেচার করা বাকি ছিল আমার, তো ওখানে হ্যান্ডিক্যাপ কার্ড করতে গেলে তো সিগনেচার করতে হয়। তো হ্যান্ডিক্যাপ কার্ডের জন্য সিগনেচার করে ভেতরে গিয়ে এসে জমা দিয়ে দিল ওটা। আর আমি টোটোতে বসে আছি, সরি আমার সুন্দরী গাড়িতে বসে আছি। অ্যাকচুয়ালি কী বলুন তো, ওই গাড়িটাকে দেখ সবাই দেখে বলে টোটো টোটো, ছোটো টোটো ছোটো টোটো। তো এটা আমি টোটো আমার খুব খারাপ লাগে, কারণ আমার গাড়িটার নাম আমি সুন্দরী দিয়েছি, আর আমার সুন্দরীকে কেউ যদি টোটো বলে আমার সত্যি খুব কষ্ট লাগে। তো হ্যাঁ, তারপরের দিন এই যে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে আমরা আবার আধার কার্ডে লিঙ্ক করার জন্য বেরোবো। তো আধার কার্ডে খুব বৃষ্টি হচ্ছে, এই জন্য কী করবো তাই ভাবছিলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন ফ্যামিলিতে আছো তারা অবশ্যই আমাকে সাপোর্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে টেপু দেখি চালের বস্তা খোলার জন্য কী কী করছে। টেপু হলো চাল প্রচুর পরিমাণে খায়, আগে একবার চাল খেয়ে ওর পেট ফুলে গেছিলো। তো আমি ওকে ডাকছি, ওকে তুলছি। আর টেপু এখন মানে প্রচুর বাদর হয়ে গেছে এখানে এসে, ও কারোর কথা শোনে না, ও শুধু খাটের তলায় লোকের বাড়িতে ঘুরে বেড়ায়, ওকে আটকে রাখা যায় না এখন। আর আগে তো ডাক দিলে চলে আসতো, এখন ডাক দিলে আসতে চায় না, ডাক নেয় উত্তর নেয়। যদি বলি টেপু, আর ও উত্তর নেবে। তারপরে আর আমি ওকে ধরে একটু কুস্তাকুস্তি করছিলাম, কারণ তোমরা সবাই জানো আমি পশু পাখি খুব ভালোবাসি। আর যে পায়রা দুটো কিনেছিলাম তোমাদের তো বলাই হয়নি, সেই পায়রা দুটো দাদা আমাকে দিয়ে দিয়েছে, বলছে তুমি তুমি নিয়ে যাও পায়রা দুটো, তুমি পোষো। তো আমি পায়রা দুটো নিয়ে এসেছি, তোমাদের পরের ভিডিওতে দেখাবো। ওকে বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো, আমিও খুব ভালোবাসি তোমাদের ভালোবাসায়, তোমরাও খুব ভালো।